কেউ যদি পানি পথে মারা যায়, সাগরে মারা গেছে, তাহলে প্রথম চেষ্টা করতে হবে যে সাগর থেকে স্থলে নিয়ে আসা, আর স্থলে নিয়ে এসে দাফন করতে হবে। এটা হচ্ছে শরীয়তের বিধান, যদি সম্ভব হয়। যদি তা সম্ভব না হয় তাহলে কি করতে হবে? বলছে মান মাতা ফিল বাহর, কেউ যদি সাগরে মারা যায়, সে জলপথে সফর করছিল, ওয়া খুশিয়া তাগাইয়ুরুহু, আর তাকে স্থলে নিয়ে যেতে যেতে তা সরে যাবে, দুর্গন্ধ ছড়িয়ে যাবে, তাহলে গোসেলা, গোসল দিয়ে দিতে হবে সেখানে, অকফেনা, কাফনও দিয়ে দিতে হবে, অসলে আলাইহা, আর সেই জাহাজের উপর যেখানে আছে, নৌকার জাহাজে আছে, সে সেখানে জানাজা সালাত পড়ে নেবে। ওর সেবা ফিলমা, পানিতে একটু কিছু দিয়ে চাপা দিয়ে পানিতে ছেড়ে দিতে হবে। পানিতে ছেড়ে দেবে, কিন্তু কিছু একটা এমন কিছু দেবে যাতে চাপা দিলে নিচের দিকে চলে যায়, ভাসমান না থেকে যায়। কারণ ভাসমান থাকলে অবমাননা হবে, আর নিচে যদি চলে যায় চলে গেল, যেমন কবরে আমরা রাখছি ওইরকম। এটি হচ্ছে তার সমাধান। কিন্তু তার আগে বললাম যদি সম্ভব হয় যে না, সরে যাওয়ার আগে, দুর্গন্ধ ছড়াবার আগে সেটাকে স্থলে নিয়ে আসতে পারবো, আর আমরা স্বাভাবিক যে দাফন করা হয় মাটিতে আমরা দাফন করতে পারবো, তাহলে সেটা ভালো, সেটাই করণীয়।